এক আজব কাণ্ড, অনেকটা অবিশ্বাস্য। সেদিন গিয়েছিলাম ধানমন্ডি লেক। সেখানে দেখতে পেলাম একটি ছোট বাক্স। একটু এগুতেই দেখলাম বই ভর্তি। হাতের নাগালেই পেয়ে গেলাম বিখ্যাত উপন্যাস শরৎচন্দ্রের গৃহদাহ। শরৎচন্দ্রের এ এক অমর সৃষ্টি, যে সৃষ্টিতে প্রণয় কাহিনী কাব্য দিয়েই রচিত। এখানে ত্রিভুজ প্রেমের গল্প রয়েছে, আমরা এ কথা জানি। এই উপন্যাসের প্রধান চরিত্র অচলা, তাকে কেন্দ্র করে ঘূর্ণায়মান দুটি চরিত্র মহিম এবং সুরেশ। পুরো কাহিনী বর্ণিত হয়েছে অচলার মনোজাগতিক সিদ্ধান্তহীনতাকে কেন্দ্র করে। অচলার এই যে সিদ্ধান্তহীনতা, এটি আসলে সমাজেরই বৈশিষ্ট্য। অচলা আসলে কাকে চায়, মহিম নাকি সুরেশ? এই অন্তর্দ্বন্দ্ব কেন্দ্রিক এই উপন্যাস। শেষ পর্যন্ত সমাপ্তি কাউকেই খুঁজে পায় না। মাঝখানে অচলা চরিত্রের প্রতি দগ্ধ বিদগ্ধ হয়ে যাবেন, ক্ষোভ বিক্ষোভ হতাশা চলে আসবে। আসলে অচলার বৈশিষ্ট্য কি নারীদের মধ্যে অনেক বেশি? এই প্রশ্ন আসতেই পারে। এমন একটি বই হাতে পেয়ে বেশ আনন্দই লাগলো। ওখানে বসেই পাতা উল্টাতে শুরু করলাম। কয়েক পৃষ্ঠা উল্টাতেই দেখলাম বইটি কেউ হয়তো পড়েছেও, ভেতরে বেশ দাগানো। আসলে এ ধরনের বই এভাবে পার্কের ভেতর রেখে কেউ কি চুরি করে, এই প্রশ্ন এসেছিল। না, দেখলাম অনেকেই বই নিচ্ছেন, আবার কিছুক্ষণ পরেই রেখে দিচ্ছেন। আপনারা যদি সুযোগ পান তাহলে এরকম পার্কে বসে বই পাঠ করতে পারেন। প্রকৃতির মাঝে বসে বসে এরকম আনন্দ পাওয়া সত্যি মনের ভেতরেও অদ্ভুত প্রশান্তি আসবে। আমি গিয়েছিলাম তপ্ত দুপুরে। এটি ভোরে কিংবা বিকেলে হলে আরও ভালো হতো। আপনারা একবার ঘুরে আসুন।